হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি tips and tricks নিয়ে, কি করে তাড়াতাড়ি করে জামা কাপড় গোছানো যায় আর কিভাবে গোছালে খুব তাড়াতাড়িও হয় আর খুব সহজে মনেও রাখা যায়। তো দেখো, আমি এইভাবে জামা কাপড় রেডি করি, তো তোমাদের কাছে শেয়ার করছি, ঝটপট দেখে নাও। আমি প্রথমে জামা কাপড়গুলো একদিনে কেচে নিই, তারপর শুকিয়ে নিই, তারপর একসাথে নিয়ে বসে পড়ি, যার জামা আলাদা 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 করে করতে থাকি ভাঁজ। তো এই দেখো, আমি প্রথমে সন্তুলার ছোট ছোট জিনিসপত্র, তো ওগুলো সুবিধা হবে। আমি এক একটা করে সেকশন রেডি করি। সন্তুলার গেঞ্জি, সন্তুলা জামা প্যান্ট যেগুলো daily ইউজেসের জন্য সেগুলো আলাদা করি, যেগুলো কোথাও যাওয়ার জন্য সেগুলো আলাদা করি, এরকম করে আলাদা করে রাখি। তারপর আলমারিতে সন্তুলার জায়গায় রেখে দিই, আর যেগুলো daily ইউজেসের জিনিস যেখানে রাখা সেখানে রেখে দিই। কৌস্তভের ক্ষেত্রেও আমি সেম জিনিস করি, ওর শার্ট আলাদা করি, ওর তারপরে কি বলে ওটাকে শার্ট আলাদা করি, ওর গেঞ্জি আলাদা করি, পাঞ্জাবি এগুলো সব আলাদা করি। আর এমনি ঘরে পরার জামা কাপড়, জামা প্যান্ট সব আলাদা আলাদা করে এভাবে সেকশন করে রাখি। তারপরে কি করে আলমারি খুললি আর তাড়াতাড়ি করে ওর মধ্যে ভরে ফেলি, তো আমার ওটা তখন আর খোঁজা লাগে না যে কোনটা কোথায় ভরবো, কোন তাকে ভরবো, তো আমার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হ্যাঁ, যেগুলো আয়রন করার আছে, যেগুলো daily ইউজেসের জিনিস ওগুলো আয়রন করা লাগে না, ঘরে পরার জিনিসপত্র, কিন্তু যেগুলো আয়রন করার আছে সেগুলো কিন্তু আমি নর্মালি একটু ভাঁজ করে রেখে দিই, যখন সময় পাই সেটা আমি আয়রন করে নিই বা আয়রন করতে দিয়ে দিই যদি সময় না থাকে তো। কারণ আয়রন করা মানে আমার মনে হয় একটা বেলা পুরো নষ্ট হয়ে যাও, তো আমি করি, আয়রন করি, সময় বুঝে আয়রন করি। তো এইভাবে কিন্তু আমি সেকশন বাই সেকশন করি বলে খুব তাড়াতাড়ি হয়। আর এই মুহূর্তে যেহেতু কিছুদিন আগে পুজো গেছে, পুজোর জামা কাপড়গুলোও ছিল, বৃষ্টির জন্য তো কাচাকুচি সেভাবে হয়নি, তো সেগুলো কিন্তু এখন আমি আলাদা আলাদা করে রেখে দেবো। তো এই প্রসেসে যদি জামা কাপড় রেডি করা যায় তাহলে জামা কাপড় জামা কাপড় যখন আলমারিতে ভরবো না তখন কিন্তু আর খুঁজতে হবে না যে কোন তাকে কোনটা রেখেছি বা কিছু। তো আমি এইভাবে এই প্রসেসেই জামা কাপড় রেডি করি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, mukherjee family vlogs কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন video পাওয়ার জন্যে। তো চলো এখনকার জন্য টাটা।